হ্যালো বন্ধুরা, Apur Songsar-এ তোমাদের সবাইকে স্বাগত। তো দেখতেই পাচ্ছ এগুলো হচ্ছে সরল পুঁটি। তো সরল পুঁটি আজকে ও এনেছে বাজার থেকে। তো চলো বন্ধুরা, আমি মাছটা কেটে নিই, আর কি রান্না করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সাথে থাকো, পাশে থাকো এবং অনেক অনেক ভালোবাসা দিও। তো বন্ধুরা, আমি এখানে মাছটা কেটে নিয়েছি। দেখো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। একটা মাছ ছোটো মতো ছিল, সেটাকে আমি গোটা রেখেছি, বাদ বাকি দু পিস করে করেছি। তো চলো বন্ধুরা, এবারে আমি মাছে নুন হলুদটা মাখিয়ে নিই। তো মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে বেগুন আমি কেটে নিয়েছি 4 পিসের মতো। তো বেগুন ভাজা করব। তো বন্ধুরা, আর এখানে আমি ফুলকপি কেটে নিয়েছি, কড়াইশুঁটি আর একটা টমেটো নিয়ে নিয়েছি। তো চলো ফুলকপি দিয়ে আজকে আমি সরল পুঁটির ঝোল করব, তো তোমরা দেখতে থাকো। তো আমি কড়ার মধ্যে মাছ দিয়ে দিলাম, ভালো করে ভেজে নেব সব মাছগুলোকে। আর আমি তো বেগুন ভেজেই নিয়েছি আগে থেকে, ওই তেলেতেই আমি মাছগুলো ভেজে নিলাম। তো একটা একটা করে উল্টে পাল্টে আমি ভালো করে সব মাছগুলোই ভেজে নেব। তো তোমরা বন্ধুরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও, আমার ভিডিও কীরকম লাগছে সেটাও কমেন্ট করে জানিও। তোমরা অনেক সাপোর্ট করছো, অনেক ভালোবাসা দিচ্ছ। তো বন্ধুরা দেখো, আমি মাছগুলো ভেজে নিয়েছি। এরপর আবার মাছ দিয়ে দেবো 2 পিস। তো এইগুলো আমি ভালো করে ভেজে নেবো এরকম লাল লাল করে। তো বন্ধুরা তোমরা অবশ্যই একটা লাইক করো, তোমরা লাইক করলে আমার ভালো লাগবে। আর এখানে আমি দেখছো সব মাছগুলোকে ভেজে নিয়েছি। তো তোমরা বন্ধুরা দেখো, এখানে আমি আলু কেটে নিয়েছি, আলুগুলো একটু ভাপিয়ে নিয়েছি। আর এখানে ফুলকপিটা আমি ভাজতে শুরু করে দিয়েছি, একটু লাল লাল করে ভালো করে ভাজবো ফুলকপিটা। তো এটা আমি পেঁয়াজ আদা বাটা দেবো, পেঁয়াজ রসুন ছাড়াই আমি ঝোলটা করব। তো আমার ফুলকপিগুলো ভেজে নিয়েছি। আর এখানে কড়াটা ভালো করে ধুয়ে এবার তেজপাতা ফোড়ন দিয়ে আমি আলু আর টমেটোগুলো দিয়ে দিলাম। এইগুলো ভালো করে ভেজে তারপর আমি আবার ফুলকপি দিয়ে আর সব রকম মশলা দিয়ে আমি কষবো, কষে তারপর ঝোলটা বসাবো। তো কি কি মশলা দিই সেটাও তোমাদেরকে দেখাবো। তো তোমরা বন্ধুরা অবশ্যই একটা লাইক করো। আমি ফুলকপি আর কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। তো এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। তো বন্ধুরা এখনই আমি নুন দেব না, কারণ নুন দিলে বেশি ফুলকপিটা এ হয়ে যায়, পরে দেব। তো নুন দিলাম, আর আদা বাটাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তো আমি এটাকে এবার ভালো করে কষবো।
বন্ধুরা, তোমরা অনেক সাপোর্ট করছো, তাদের জন্য অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। তোমরা যারা দেখছো তারা এভাবেই আমার পাশে থেকো। তো দেখো বন্ধুরা, আমি ভালো করে কষে নেব। তো দেখো বন্ধুরা, আমি ভালো করে কষে নিয়েছি কিছুক্ষণ। দেখো সব মশলাগুলো ফুলকপির ভিতরে ঢুকে গেছে। তো এবার আমি জল দিয়ে দেব একটু। দেখো জল দিয়ে দিলাম। তো ভালো করে আমি ফুটতে দেবো। তো ফুটে উঠেছে কিছুক্ষণ পর এটা। এরপর আমি মাছগুলো দেবো আস্তে আস্তে। দেখো বন্ধুরা, আমার মাছগুলো আমি দিয়ে দিলাম। আর এখানে ঝোলটা মোটামুটি আমার হয়েই এসেছে, একটু ফুটে উঠলে কারণ নামিয়ে নেবো। আমার সব কিছু সিদ্ধ হয়ে গেছে, মাছের ভিতরে একটু ফুটে উঠলে ঝোলটা ঢুকলেই আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো কত সুন্দর একটা কালার এসেছে। আর এখানে আমার মাছের ঝোল পুরো রেডি। সরল পুঁটি দিয়ে fulkopi macher jhol যাকে বলে। দেখো বন্ধুরা, তো আজকের মতো এইটুকুই। তোমরা অনেক অনেক ভালোবাসা দিও, অনেক সাথে থেকো, পাশে থেকো, এবং অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার দেখা করতে আসবো। তোমরা একটা লাইক করে দিও। তো চলো, টাটা, বাই বাই।